তো এই মুহূর্তে আমাদের বড় ভাই আর্কিটেকচার বা ইঞ্জিনিয়ার নাজির ভাই, আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা আপনি কিভাবে দেখতেছেন এবং আপনার আর্কিটেকচারাল পটভূমিতে এই বৃক্ষরোপণটা আসলে আপনার কিভাবে ফলপ্রসূ হয়?
হুম হুম ধন্যবাদ রাকিব এরকম একটা সুন্দর একটা প্রতিবেদন তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম। তো আমাকে যে জিনিসটা প্রশ্ন করা হয়েছে সেটা গাছের ব্যাপারে, সেটা অত্যন্ত স্বাগত জানাচ্ছি যে আমাদের রশিদ ভাই, রকিব, আশিক আর অনেকেই আছেন যারা এটার সাথে সম্পৃক্ত জড়িত, তারা একটা মহৎ উদ্যোগ নিয়ে এটি গাছ কর্মসূচিতে তারা এগিয়ে যাচ্ছে। এটা আমার শুনে অত্যন্ত ভালো লাগছে। গাছ আছে আমাদের একটা মহামূল্যবান একটা সম্পদ। গাছ আমাদের উপকার করে, গাছ আমাদের ফল দেয়, গাছ আমাদের ছায়া দেয়, কাঠ দেয় এবং আমাদের গুরুত্বপূর্ণ যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি সেটা কিন্তু আমরা গাছের মাধ্যমে পেয়ে থাকি। এবং আমরা যে শ্বাস প্রশ্বাস ব্যয় করছি সেটাই যে কার্বন ডাইঅক্সাইড সেটাকে গাছ গ্রহণ করছে, তাই না?
কার্বন ডাইঅক্সাইড,
এখন গাছ আমাদের অনেক ধরনের উপকার করে, ঔষধি গাছ যেগুলো আছে সেই গাছগুলো আছে। এরপর দেখা যাচ্ছে যে আমরা যে আমাদের যাদের মন মানসিকতা ন্যারো হয়ে গেছে, কিন্তু আমরা যদি গাছ লাগাই তাহলে আমাদের মন মানসিকতা ই হবে, বিল্ড আপ হবে। দেখা যায় বই না পড়লে মানুষের মনে জ্ঞান শূন্যতা প্রকাশ পায়। আমি ঠিক সেমনই মনে করি, যদি আমরা যদি গাছ না লাগাই তাহলে আমাদের এনভায়রনমেন্ট ঠিক থাকবে না। বিশ্বের বৈশ্বিক যে পরিবর্তন আসছে, যে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তার মাত্র এক নম্বর কারণ হচ্ছে গাছ।
জলবায়ু পরিবর্তন,
এই জন্য আমাদেরকে বেঁচে থাকতে হলে, সমাজে মানুষকে নিয়ে বেঁচে থাকতে হলে এবং আমরা শুধু সুস্থ সুন্দর জীবনযাপন করতে হলে তাতে গাছের কোনো বিকল্প নাই। গাছ ছাড়া আমরা চলতে পারি না, গাছ ছাড়া আমরা চিন্তাই করতে পারি না। আমরা যে ধরনের বেঁচে আছি একমাত্র গাছের কারণে বেঁচে আছি। এইটার যে গুরুত্ব, এটার যে মহানুভবতা, সেটাকে আমরা অনুভব করতে পারি না। এই কথা চিন্তা করে আমাদের যুব সমাজের উদ্যোগে আমরা যে গাছের কর্মসূচিটা গ্রহণ করছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কর্মসূচিতে আপনারা সবাই আসেন। আমরা চাই এই দেশটাকে সুন্দর করি, আমরা পরিবেশটাকে সুন্দর করি, আমরা মন মানসিকতা পরিবর্তন করি। এই পরিবর্তন করতে হলে আমাদের আগে সর্বোচ্চ হলো গাছ লাগাইতে হবে। গাছ লাগালে আমাদের মন পরিবর্তন হবে, আমার আত্মার পরিবর্তন হবে এবং চিন্তাধারা পরিবর্তন হয়। যে তার পরিবর্তন সমাজের একটা বিপুল পরিবর্তন আনতে পারবো। এই পরিবর্তন ফলে আজ আমরা যেমন শান্তিতে থাকবো, আমরা শান্তি থাকার অনেক ধরনের চিন্তা করি, কিন্তু ছোট ছোট শান্তি কিন্তু আমরা তৈরি করতে পারি গাছ লাগার মাধ্যমে। এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সবার শেষে আমি যেই কথাটা বলতে এসেছি, আপনি যে যে অবস্থান থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, সর্বপর্যায়ে আপনি একটা অধিকার প্রতিপক্ষ হন যে অন্তপক্ষে একটি করে হলেও গাছ হলে আমি সমাজে একটা উপকার দেবো নিজের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
সঠিক।
আপনি সুস্থ থাকবেন, পরিবেশ সুস্থ থাকবে, দেশ সুস্থ থাকবে। এই বলে আমি আমার সুসংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনার গুরুত্বপূর্ণ মতামতের জন্য। তো ভাই আসলে ওভারঅল যেটা বোঝাতে চাচ্ছে সেটা হইলো যে গাছের প্রয়োজনীয়তাটা কি, এবং আপনাদের কারো যদি সামর্থ্য ওই রকম থাকে যার ফাঁকা জায়গা যদি আপনার থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার সেখানে একটি হলেও গাছের চারা রোপণ করে দেন।